মায়ের হাতে অনেক খেয়েছি এই লাউ চিংড়ি, তবে আজ আমি বানালাম আমার মতো করে একটু অন্য রকম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো শুরু করে দিই আজকে আমি লাউ চিংড়ি। প্রথমেই আমি একটা বড় সাইজের লাউ নিয়েছি, এটা এক কেজি ওজন আছে। আর এটাকে আমি হাফ করে নেব, হাফ কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর কড়াই আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি দুশো গ্রাম চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এরপর চিংড়ি মাছের ওপরে আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে বেশ লালচে করে ভেজে তুলে নেব। আর ওই তেলেই দেব ফোড়ন। কেমন লাগছে এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না, একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি দিচ্ছি ফোড়ন। নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিচ্ছি একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে। পেঁয়াজটাকে বেশ লালচে করে আমি ভাজা ভাজা করে নেব, বেশ হালকা ব্রাউন বা লালচে করে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব টমেটো কুচি, দিচ্ছি আমি স্বাদ অনুসারে নুন, দিচ্ছি হলুদ, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু চিনি মশলায় ভালো কালার আসার জন্য, আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে আমি মশলাটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নেব। আর পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার সময় কিন্তু আমি একটুও জল ব্যবহার করছি না, কারণ লাউটা দেওয়ার পরেই বেরোবে অনেক জল, তাতেই আমাদের মশলা কষা হয়ে যাবে। তাই আমি মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ। আমি এক কেজি লাউটার হাফ নিয়েছি, আন্দাজ অনুযায়ী পাঁচশো। তো সেই লাউটাকে দিয়ে আমি মশলাটাকে হাই ফ্লেমে কষে নেব, কারণ আমাদের লাউটা দিয়ে বেরোবে অনেক জল। তাই আমি হাই ফ্লেমেতে খুব ভালো করে মশলা দিয়ে কষে নিলাম লাউটাকে। লাউটাকে কষতে কষতে দেখুন একদম কমে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। লাউ কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে একটা ঢাকনা দিয়ে লাউটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে লাউটা একদম নরম তুলতুলে গলে মতো যায়। তাই আমি পাঁচ থেকে সাত মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। হয়ে গেছে লাউটা আমাদের সেদ্ধ। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে চেড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। লাউয়ের সঙ্গে ধনে পাতা কুচি কিন্তু খুব ভালো লাগে। লাউ ধনে পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। এরপর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ব্যাস, রেডি হয়ে গেছে আজ আমাদের লাউ চিংড়ি।